এ সরকার তো জনগণের কথাই শোনে না, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, সবাইকে মবের শিকার করবে, যে কারণে আমরা স্মারকলিপি দিচ্ছি না। দুর্নীতি তো কমেনি, এখনো লাইসেন্স করতে গেলে টাকাই দিতে হচ্ছে। আপনি একটা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স টাকা ছাড়া কিন্তু কেউ করতে পারছে না, যেটা বাস্তবতা। কারণ আওয়ামী লীগের সময় কিন্তু আমরা নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি, ফ্যাসিস্ট সময় আমরা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছি। গত সরকার যেটাকে আমরা ফ্যাসিস্ট হিসেবে এখন অভিহিত করছি, সেই ফ্যাসিস্ট সরকারের কাছে কিন্তু আমরা গত এই আঠারো বছর ধরেই স্মারকলিপি দিয়েছি। কোথাও আমরা বিজ্ঞাপন আনতে যাই না, কোথাও আমরা স্পন্সরের জন্য যাই না। তৎকালীন যে মাননীয় প্রধানমন্ত্রী, তার কাছে আমরা কিন্তু বিভিন্নভাবে অনুরোধ অনুনয় করেছি যে এই সড়ক, আকাশ এবং নৌপথকে দুর্ঘটনামুক্ত করার জন্য কি কি করণীয়। যেমন আমাদের ষাটটি দফা রয়েছে, এই ষাটটি দফা কিন্তু আমরা আজকে শুধু সংবাদ সম্মেলন করছি বিষয়টা এমন না, আপনারা জানেন, গণমাধ্যমে যারা আছেন তারা জানেন, বছরের পর বছর আমরা এই সংবাদ সম্মেলন, কর্মসূচি, রাস্তা দাঁড়িয়ে মানববন্ধন এগুলো আমরা করেছি। এবং এই যে গাড়িতে যেই দুর্ঘটনাগুলো ঘটে আমাদের মায়েদের সাথে, বোনদের সাথে, সে ব্যাপারেও আমরা নারী দিবসে, বিশেষ করে নারী দিবসে গত আঠারো বছর ধরেই কিন্তু আমরা দাঁড়িয়েছি। নারী দিবসে যেন তেত্রিশ পার্সেন্ট অন্তত নারী আসন নিশ্চিত করা হয়। পরে দেখলাম যে আমাদের পঁয়ত্রিশ ভাগ দরকার, পরে চল্লিশ ভাগ আমরা এখন জানাচ্ছি, চল্লিশ ভাগ আসন আমরা নিশ্চিত করার দাবিতেও আমরা স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপি এই সরকারের কাছে কোনো স্মারকলিপি কিভাবে দিব? এই সরকার তো জনগণের কথাই শোনে না। বলে যে অবাধ গণমাধ্যম, সুষ্ঠু গণমাধ্যম, যে যার মতো করে বলেন, যে যার মতো করে বললে তো ধরে নিয়ে যাচ্ছে। ইভেন এই সময়ে আমরা যতগুলো কর্মসূচি দিয়েছি সেভ the রোডের, প্রতিটা কর্মসূচিতে আমরা দেখেছি বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। আজকে সেভ the রোডের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় আহত হয়েছেন। আমাদের সাংগঠনিক সম্পাদক আপনার মহিদুল মল্লিক, যেটি আমাদের মহাসচিব বলেছেন, তিনি সেভ the road নিয়ে কাজ করেন বিধায় তাকে নির্মমভাবে হামলা করা হয়েছে। যারা হামলা করেছেন তাদের কিন্তু কোনো বিচার হয়নি, আজকে তিনি হাসপাতালে কাতরাচ্ছেন। আমরা বলতে চাই সেভ the road একটা স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা তো কোনো দলের ব্যানারে এটা নিয়ে কাজ করছি না। আমাদের যদি কোনো রাজনৈতিক পরিচয় থেকে থাকে তাহলে সেটা সেভ the রোডের বাইরে, সেভ the রোডের ভেতরে আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। এখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যে যেখান থেকে যেভাবে চিন্তা করে করতে পারে, কিন্তু এখানে আসলে কোনো দল মত আপনি করতে পারবেন না। তো মহিদুল মল্লিক আমাদের সাংগঠনিক সম্পাদক, তাকে আমাদের শুধুমাত্র সেভ the রোডের এই ইস্যুতে কেন তিনি রাস্তায় দাঁড়িয়েছেন এজন্য হামলা করা হয়েছে। তাহলে আমরা কিভাবে স্মারকলিপি দেবো? স্মারকলিপি দিতে গেলে তো সবাইকে মবের শিকার করবে, যে কারণে আমরা স্মারকলিপি দিচ্ছি না। আপনাদের মাধ্যমে আমরা এই তথ্যগুলো, এই বার্তাগুলো এখন যিনি এই সংশ্লিষ্ট উপদেষ্টা ফয়জুল সাহেব, তার কাছে আমরা এই দাবিগুলো জানাচ্ছি এবং সংশ্লিষ্ট সকলের কাছে এই দাবিগুলো উপস্থাপনের মাধ্যমে আমরা বলতে চাই, গতবার বিআরটি এর চেয়ারম্যান যিনি ছিলেন তিনিও কিন্তু একরকমের স্বেচ্ছাচারী স্বেচ্ছাচারী ছিলেন, এখনও যিনি আছেন তিনিও স্বেচ্ছাচারী। স্বেচ্ছাচারী না হলে দুর্নীতি তো কমেনি, এখনও লাইসেন্স করতে গেলে টাকাই দিতে হচ্ছে। আপনি একটা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স টাকা ছাড়া কিন্তু কেউ করতে পারছে না, যেটা বাস্তবতা। এমন অবস্থায় আমরা চাইছি, শান্তা ফারজানার প্রতিবেদনও এসছে, আমিও বলতে চাই, আমরা সবাই সম্মিলিতভাবে বলতে চাই, দুর্নীতি রোধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, সড়কে বিশৃঙ্খলা যাতে না হয় এজন্য সংশ্লিষ্ট প্রশাসনকে অবশ্যই আরও কঠোর হতে হবে। আমাদের কাছে তাদের আচার আচরণ মনে হয়নি যে তারা সুশৃঙ্খল বা তারা জনবান্ধব বা তারা আকাশ, সড়ক, রেল ও নৌপথকে দুর্ঘটনামুক্ত করতে চায়, আমার কাছে এটা মনে হয়নি, আমাদের কাছে মনে হয়নি। যে কারণে আমরা তাদের কাছে ওইভাবে যাব না। গণমাধ্যমের যেই ফ্লু আছে, এই ফ্লু থেকে যদি তারা বুঝতে পারেন যে এটা আমাদের করা দরকার, তারা করবেন। আর যদি তারা না করতে চান তাহলে তা আমাদের কিছু করার নাই। কিন্তু আমরা স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে বছরের পর বছর যেভাবে করেছি, যেমন আওয়ামী লীগের সময় কিন্তু আমরা নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি, ফ্যাসিস্ট সময় আমরা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছি, আমরা রাস্তায় দাঁড়ালে আমাদেরকে পুলিশ দাঁড়াতে দেয়নি। আজকে যারা এই সংগঠন, এই এই মাত্রার সংগঠন যারা করেন, অধিকাংশ হচ্ছে সরকারের সাথে লিয়াজো করেন। এবং সরকারের সাথে লিয়াজো করে এই সংগঠন যিনি করতেন, এই এই টাইপের একটা সংগঠন যিনি করতেন, তিনি কিন্তু এখন দলও করেছেন সরকারের সাথে লিয়াজো করে। তাহলে সরকার আমাদের কথা কেন শুনবেন? আমাদের কথা শুনবেন না বিধায়ী আমরা তাদের কাছে কোনো আনুষ্ঠানিক স্মারকলিপি দিচ্ছি না। আমরা রাস্তায় দাঁড়াবো, আমরা অতীতে যেমন রাস্তায় দাঁড়িয়েছি, সমাবেশ করেছি, মানব যেমন আমাদের নারী দিবসে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, আট মার্চ আমরা নারী দিবস উপলক্ষে দাঁড়িয়েছি। তারপরে মাঝখানে আমাদের যখন মায়েরা ধর্ষিত হয়েছে, বোনেরা ধর্ষিত হয়েছে পরিবহনে, তখন আমরা সেটার প্রতিবাদে দাঁড়িয়েছি। এইভাবে আমরা প্রতিবাদ কর্মসূচি রাখবো। আবার এইভাবে আমরা যে প্রতিবেদনগুলো প্রতি মাসে দিতাম, আমরা শুধুমাত্র এই ফ্যাসিস্টদের ফ্যাসিজমের কারণে গত বছর থেকে এই বছরের এই জুন পর্যন্ত আমরা মাসিক যে প্রতিবেদনটা দিতাম সেই প্রতিবেদনটা দিতে পারিনি। কারণ মাসিক প্রতিবেদনে সঠিক তথ্যটা উঠে আসে। সঠিক তথ্য আসার উঠে আসার পরে গতবার বিআরটি এর চেয়ারম্যান আমাদেরকে হুমকি দিয়েছেন, তো আপনাদের বিরুদ্ধে মামলা করা হবে, আপনারা কেন তথ্য বিভ্রাট তৈরি করছেন। এই সব অন্যায় এবং স্বৈরাচারীর কারণে আমরা মাসিক প্রতিবেদনটা দিচ্ছি না। কিন্তু এই ছয় মাস পরে আমরা সাহস করে আবার প্রতিবেদনটা দিলাম, যদি এই ব্যাপারে তারা কোনো রকমের, কারণ আমরা সবাই কিন্তু যার যার খেয়ে দেশের কল্যাণের জন্য কাজ করছি। এখানে কেউ বেতনভুক্ত না, এখানে কেউ কোনো রকমের কোনো কর্পোরেট প্রতিষ্ঠানের সাথে কানেক্টেড না, কোথাও আমরা বিজ্ঞাপন আনতে যাই না, কোথাও আমরা স্পন্সরের জন্য যাই না, সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে আমরা সেভ the রোডটা করছি, সেভ the রোডের মাধ্যমে মানুষকে সচেতন করছি। সেক্ষেত্রে সরকারের কাছ থেকে আবার যদি কোনো রকম বড় আগ্রাসন আসে, সেক্ষেত্রে আমরা তো আর এটাকে ট্যাকেল দিতে পারবো না, যেহেতু স্বেচ্ছাসেবী সংগঠন। ওই হিসেবে আমরা সরকারের সাথে মুখোমুখি অবস্থানে না গিয়ে আমরা তাদের কাছে বিনয়ের সাথে বলছি এবং এই বিনয়টাই প্রকাশ করতে চাই।